হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পিয়ালি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে আমি কোনো ডেইলি ব্লগ শেয়ার করব না, আজকে আমি শেয়ার করব একাদশী মাহাত্ম্য। তো আজকে হচ্ছে এপ্রিলের চার তারিখ, কালকে পাঁচ তারিখ। কালকে হচ্ছে মহা মহা পাপমোচনী একাদশী ব্রত। তো চলো, এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পরের একাদশী। রং খেলার দিন ছিল চৈতন্য মহাপ্রভুর মহামহা আবির্ভাব তিথি। তো চলো তাহলে আমরা পাপমোচনী একাদশীর মাহাত্ম্যটা জেনে নিই। আর ভিডিওটা শুরু করার আগে সবাই একটা করে লাইক করো, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও ঝটপট করে। তো পাপমোচনী একাদশী, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির ধর্মরাজ, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনি বহু বছর অতিক্রান্ত করল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরো কয়েক বছর তার সাথে বাস করলো। আমরা প্রায় প্রায় বেশিরভাগ একাদশীতে আর কি দেখেছি, মানে আগের সত্য যুগে, ত্রেতা দ্বাপর যুগে আর কি সবাই অভিশাপ দিত, সেই অভিশাপ কিন্তু অক্ষরে অক্ষরে আর কি ফলতো। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর ন মাস সাত দিন অতিবাহিত হয়ে গেল এইভাবে, বুঝতে পারছো? পঞ্চান্ন বছর ন মাস সাত দিন। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। তো যখন সে সন্ধ্যায় যেতে চাইলো তখন বলল প্রাতকাল পর্যন্ত থাকো, এখন প্রাতকালে যেতে চাইছে, এখন বলছে সন্ধ্যা পর্যন্ত থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হয়। তখন সে অন অবনম নমস্তকে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলো। তোমাদেরকে বললাম না, আগের সময় সত্যত্রেতা দ্বাপর কলিযুগে, কলিযুগের প্রথম দিকে যখন চৈতন্য মহাপ্রভু আর কি লীলা করেছিলেন, তখন আর কি যা আর কি মুখ থেকে যা যে সমস্ত মুনি ঋষিরা যারা ভগবানের খুব অন্তরঙ্গ, ভগবানকে ভীষণ ভালোবাসেন, তারা যেটা মুখ থেকে বলতেন সেটা আর কি হয়ে যেত সত্যি। তখন মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ হরণকারী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল।
তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়ে যায়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল। তো দেখো পাপমোচনী একাদশীর কত মাহাত্ম্য। আমরা প্রতিদিন প্রতিনিয়ত জানতে অজান্তে আমরা কত পাপ করে চলেছি। তো তার থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায় হচ্ছে একাদশী ব্রত করা। তো কালকে হচ্ছে পাপমোচনী একাদশী, তোমরা চাইলে অবশ্যই কিন্তু সবাই করতে পারো, সবাই চেষ্টা করো সকলে মিলে করার, তাহলে তোমাদের সবার মঙ্গল হবে। তো কালকে যেহেতু একাদশী আর ছয় তারিখে পারণ, তো পাঁচটা চৌত্রিশ থেকে সাড়ে নটার মধ্যে পারণ তোমরা করে নেবে, ঠিক আছে? তো কেমন লাগলো আজকের ছোট্ট একটা ব্লগ আর একাদশী ব্রত সম্পর্কে আমি আরও কিছু ডিটেলস তোমাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব, ঠিক আছে? আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই যারা দেখো প্লিজ একটা লাইক করো, প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট না করলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, ঠিক আছে? তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক দরকার। তো সকলে ভালো থেকো, হরে কৃষ্ণ। আবার নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।